আমাদের গ্রামেই এত সূর্যের তাপ, না জানি শহরে কিরকম অবস্থা ভাই। এক্সপেরিমেন্ট করবো সূর্যের আলো দিয়ে, আমরা দেখবো যে ডিমটা ভাজা যায় কিনা, সেই চেষ্টা আজকে আপনাদের করে দেখাবো। আসুন, প্রথমে আমরা একটা নির্দিষ্ট জায়গা দেখে ফ্রাই প্যানটা রাখবো, যেখানটা রোদটা বেশি পড়বে। যেমন আহ এরকম হয় যে সকাল দুপুরবেলা একদিকে রোদ পড়ে, আবার বিকালবেলা আরেকদিকে। সেই ক্ষেত্রে যে খেয়াল রাখতে হবে যেন এক জায়গায় রোদটা পড়ে। সেই থেকে আমরা বিল্ডিং এর ঠিক মাঝখান বরাবর এইখানটা রাখবো, কারণ দুই বেলা এই জায়গাটা রোদটা বেশি পড়ে। যে দশ মিনিট ধরে এখানে অপেক্ষা করবো, অথবা বিশ মিনিট, দশ বা বিশ মিনিট। যদি দশ মিনিট পর দেখি গরম বেশি না হয় তো বেশি আরো দশ মিনিট অপেক্ষা করবো। কিন্তু যখন গরম হবে তখন আমরা তেল দেবো। এটা কতটা গরম হয়, বারে অনেক গরমই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এটা তেল দেবো, যাতে তেল দেবো। এখানে অনেক অসহ্য সূর্যের তাপ। আমাদের গ্রামেই এত সূর্যের তাপ, না জানি শহরে কিরকম অবস্থা ভাই। পরে এই ডিমটা এটা দেওয়ার জন্য দেখি কতটা ভালো হয়েছে। হুম, আরে বাপরে, এখন আমরা এর মধ্যে তেল দেবো। ওরে বাপ, ডিমটা দিয়ে আমরা আরো পাঁচ মিনিট অপেক্ষা করেছি, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই ভাজা হচ্ছে। এখন আমরা এটাকে উল্টিয়ে দেবো। আরে বাপরে, এই হলো দর্শক। আরো কিছুক্ষণ আমরা অপেক্ষা করি। এখন আমরা পরিবেশন করব এই ভাজা ডিমটি। এখন আমি খাবো। ডিমটা অনেক একটু হাফ বয়েল হয়ে গেছে, একটু হাফ বয়েল হয়ে গেছে, কেউ কিছু মনে করবে না। অনেক গরম, আমি আমার গেঞ্জি দিয়ে ধরে গেছি। আসো দর্শক, তোমরা এক চামচ এক চামচ করে খেয়ে যাও। না, হুম।
কেমন হয়েছে আহাদ?
ভালো। এখন আমাদের ক্যামেরাম্যান সাহেব আপনি
ক্যামেরাম্যান
একটু দিয়েই নেন নেন।
বাবুকে দাও, বাবুকে দাও।
আমি মরে কাট দিলাম। কিছু তো সেই খান।
বাবুকে এটাকে দাও।
শেষের এইটা শক্তি পাওয়া যায়, আমি খেয়েছি।